গাইবান্ধা সদর উপজেলার দুই নং মালিবাড়ি ইউনিয়নের কাবিলের বাজারে আঞ্চলিক কমিটির কার্যালয়ের শুভ উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা থেকে মোহাম্মদ শাহ আলম কিনুর ক্যামেরায় জাহিদুল ইসলামের রিপোর্ট। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু, গ্রাম বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি, গাইবান্ধা সদর ও দুই আসনের বিএনপির মনোনীত প্রার্থী। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জিয়াউর রহমান সুমন, সাধারণ সম্পাদক, গাইবান্ধা জেলার রিকশা, ভ্যান ও অটোরিকশা শ্রমিক ইউনিয়ন। বিশেষ অতিথি ছিলেন আব্দুস সামাদ সরকার, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, মালিবাড়ি ইউনিয়ন শাখা। এছাড়াও উপস্থিত ছিলেন মোখলেসুর রহমান, আব্দুল হাই, এটিএম সামদ মিয়া, হাসানুজ্জামান মাসুম সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান বক্তা জিয়াউর রহমান সুমন তার বক্তব্যে বলেন, আঞ্চলিক কমিটির শুভ উদ্বোধনের মধ্য দিয়ে দলের ঐক্যবদ্ধ হতে হবে এবং আগামী নির্বাচনে রাষ্ট্রনায়ক তারেকের দিক নির্দেশনায় মাঠে কাজ করে বিপুল ভোটে নির্বাচিত হওয়া সম্ভব হবে। তিনি উল্লেখ করেন, গত সতেরো বছরে আওয়ামী লীগের শাসনকালে বিএনপির নেতাকর্মীরা কারাগারে বন্দী ছিলেন, তাই এবার ঐক্যবদ্ধ প্রচারণা গুরুত্বপূর্ণ। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ শফিকুল ইসলাম শফি, সভাপতি, রিকশা, ভ্যান ও অটোরিকশা শ্রমিক ইউনিয়ন, কাবিলের বাজার আঞ্চলিক কমিটি, গাইবান্ধা।